এটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। এটা হচ্ছে।
গুটিয়া দারুল আমান জামে মসজিদ, বাংলাদেশ, দক্ষিণের সুন্দর নগরী Barisal. নদীমাতৃক এই গুটিয়া নামক শান্ত একটি গ্রামে দাঁড়িয়ে আছে দেশের অন্যতম দৃষ্টিনন্দন মসজিদ দারুল আমান জামে মসজিদ, যা সবার কাছে গুটিয়া মসজিদ নামেই পরিচিত। বাংলাদেশের Barisal জেলায় অবস্থিত একটি মসজিদ। এখানে ৩০,০০০-এর অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গুরিয়া গ্রামের বাসিন্দা এস সরফুদ্দিন Ahmed এটির নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্সের মূল প্রবেশদ্বারে বড় পুকুর, পুকুরের পশ্চিম দিকে মসজিদ অবস্থিত এবং এর মিনারটির উচ্চতা প্রায় ১৯৩ ফুট। এর প্রতিষ্ঠা দানবীর এস সরফুদ্দিন Ahmed. ১৪ একর জমির উপরে দাঁড়িয়ে আছে এই বিশাল মসজিদ কমপ্লেক্স। শুধু নামাজের স্থান নয়, বরং এক অরণ্য স্থাপত্য শিল্পকীর্তি। মসজিদের প্রবেশের আগেই চোখে পড়বে বিশাল এক গেটওয়ে, সাদা রঙের উপর সূক্ষ্ম নকশা আর পাশের উচ্চ দৃষ্টিনন্দন মিনার, যার দূর থেকেই দর্শনার্থীদের আকর্ষণ করে। মসজিদের প্রধান ভবনে প্রবেশ করলেই চোখে পড়বে উঁচু গম্বুজ আর ঝলমলে সাদা মার্বেল টাইলস। ভেতরের পরিবেশ এতটাই শান্ত ও আধ্যাত্মিক যে নামাজ পড়ার সময় মন এবং প্রাণ প্রশান্তিতে ভরে ওঠে।
এটা আমরা গুটিয়া মসজিদ এসেছি। এই গুটিয়া মসজিদ দেখতেছেন, এখানে ঝর্ণার ব্যবস্থা করেছে, অনেক সুন্দর। ভাই, অসাধারণ একটি মসজিদ। পবিত্র আজান হচ্ছে, দেখতেছেন। এই মসজিদের এই কারুকার্য অসাধারণ। মানুষজন নামাজে যাচ্ছে।
মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় ২১ কোটি টাকা এবং মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাচ, ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে।
ভেতরের পরিবেশ এতটাই শান্ত ও আধ্যাত্মিক যে নামাজ পড়ার সময় মন এবং প্রাণ প্রশান্তিতে ভরে ওঠে। এই মসজিদে একসাথে প্রায় ৩০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। জুম্মা বা ঈদের নামাজে মসজিদের চারপাশে অগণিত মানুষ সমবেত হন। গুটিয়া মসজিদের সৌন্দর্য শুধু মূল ভবনেই সীমাবদ্ধ নয়, এর চারপাশে রয়েছে একটি নদী, যেখানে পানির প্রতিবিম্বে দেখা যায় মিনারের ও গম্বুজ। এছাড়াও সবুজ বাগান, প্রশান্ত পথ এবং নিরিবিলি পরিবেশ মিলে পুরো স্থানটিকে করে তুলছে এক মনোমুগ্ধকর জায়গা। দিনের আলোয় মসজিদ যেমন দৃষ্টিনন্দন, ঠিক তেমনি সন্ধ্যার পর আলোকসজ্জায় এটি রূপ নেয় এক স্বপ্নীল সৌন্দর্যে। আকাশের তারার নিচে ঝলমলে আলোকিত এই মসজিদ দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। গুটিয়া মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, বরং ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের এক প্রতীক। Barisal এ ভ্রমণ গেলেই এই মসজিদ না দেখলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এই জন্যই দেশ বিদেশি পর্যটকরা এখানে প্রতিদিন ভিড় জমায়। আজকের ডকুমেন্টারিতে আমরা বাংলাদেশের স্থাপত্য ইতিহাসে গুটিয়া দারুল আমান জামে মসজিদের অনন্য ভূমিকা।
এই মসজিদের লাইটিংটা অনেক সুন্দর, অনেক লাক্সারি। দেখছেন আপনি দরজাগুলির নকশা ভিতর থেকেও যেমন বাইরে থেকেও তেমনই অনেক সুন্দর একেবারে দরজাগুলি অনেক সুন্দর। দরজাটা একটা দরজার নকশা ডিজাইন অনেক অপূর্ব।
এটি শুধু একটি মসজিদ নয়, বরং একটি শান্তির ঠিকানা, আধ্যাত্মিকতার প্রতীক এবং বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য।